দেখতে দেখতে আমাদের চরমোনাইর ঐতিহ্য বার্ষিকী ফাল্গুনী মাহফিল চলে আসছে। এই মাহফিলটা কি যে একটা বরকতি মাহফিল, কি যে একটা দামি মাহফিল, এটা আসলে আমাদের যারা সাধারণ মানুষ আছে এটা আমরা অনেক অনুভব করি না। এই মাহফিলের উসিলা করে আল্লাহ তাআলা হাজারো মানুষের দিলকে পরিবর্তন করে দেয়। আল্লাহ তাআলা মানুষের ভিতরে মানুষত্ব দেয়, মানুষ হেদায়েতমুখী হয়, মানুষ সঠিক দিনের সঠিক যে আল্লাহ তাআলার দিন, সঠিক দিনটা সে বুঝতে পারে। এর মানে দামি মাহফিল। ইনশাআল্লাহ আমার রিকোয়েস্ট থাকবে, যে মুসলমান দাবি করেন, যে যে দল করেন না কেন, দলের লয় কোনো সাবজেক্ট না, ধর্মীয় বিষয়ে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা জাত, ছোট বড়, সাদা কালো, প্রত্যেকটা শ্রেণীর মানুষের মাহফিলে অংশগ্রহণ করতে পারে। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কথা বলছেন যে তোমরা দিনের কথাগুলো শোনো, কি বলে, কোথায় বলে, এটার দিকে তাকায়ও না, শুধু বলো, শুধু দেখো যে সে কি কথাগুলো বলে। চরমোনাই আসলে কোরআন হাদিস ছাড়া কোনো কথা বলেন না, কোরআন হাদিসের বাইরেও কোনো কথা বলেন না। এই জন্য রিকোয়েস্ট থাকবে, যারা বেকার আছেন, যাদের ইচ্ছা হলে তিনটা দিন আল্লাহর রাস্তায় এরকম দান করতে পারেন, তার সময়কে কাজে খাটাতে পারেন, তারা প্রত্যেকটি ইনশাআল্লাহ চরমোনাইর বার্ষিকী মাহফিলে উপস্থিত হবেন। এটা আমার রিকোয়েস্ট। ইনশাআল্লাহ আমি অনেক ব্যস্ততা, তারপরও আমি ইনশাআল্লাহ যতটুকু সম্ভব ইনশাআল্লাহ আমি যে ওই বরকতি মাঠে আখিরি মনাজাতে শরীক হব ইনশাআল্লাহ। জানি না আল্লাহ তাআলা কোন উসিলায়, কোন সময়, কতটুকু সময় যে আল্লাহ তাআলা মানুষকে হেদায়েত দিতে পারে, এটা কল্পনা করার যায় না। কারণ হেদায়েতের জন্য বেশি কিছু দরকার নয়, অল্পতে আল্লাহ যদি কবুল করেন, অল্পতেই কিছু কথা, একটা কথা দ্বারা আল্লাহ তাআলা মানুষকে হেদায়েত দিতে পারে। এই জন্য সবার রিকোয়েস্ট ইনশাআল্লাহ চরমোনাই মাহফিলে যাবেন, চরমোনাই হুজুরের কথা শুনবেন, সে যদি কোরআন হাদিসের কথা যেগুলো বলে যদি ভালো লাগে আমল করবেন, এর উসিলায় আপনার হয়তো আল্লাহ তাআলা নাজাতের উসিলা দিতে পারে ইনশাআল্লাহ। এই জন্য সবার কাছে রিকোয়েস্ট, সবাই যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।